Rrb Group D পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। অনেকের পরীক্ষা খুব আগে আগে চলে আসবে, অনেকের পরীক্ষা খুব পরে চলে আসবে। যারা পরে তাদের কাছে অনেক টাইম, যারা আগে তাদের কাছে কম টাইম। তো তোমার কাছে যে টাইমটাই বেঁচে আছে সেই টাইমে কোন কোন টপিকে সবচেয়ে বেশি জোর দেবে সেটাই এই ভিডিওতে আলোচনা হবে। লেটেস্ট যে পরীক্ষাগুলো দু হাজার পঁচিশে হয়েছে সেই পরীক্ষার বেসিসে আমরা যদি দেখি কোন চ্যাপ্টার থেকে কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন এসছে সেটার উপরেই কিন্তু আমরা বেশি জোর দেবো। দেখো, যারা সামনের বছরের graduate, under graduate, group D এই পরীক্ষাগুলো নিজের সবথেকে বেস্টভাবে নিজেকে সবচেয়ে ভালোভাবে তৈরি করে দিতে চাও তারা আমাদের গাইডেন্স গ্রুপে জয়েন করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জয়েন করে নেবে। আর আমরা যদি বলি আমাদের টপ স্কোর আন্ডার গ্র্যাজুয়েট যেটা রেজাল্ট এই একদিন আগেই বেরোলো eighty four eighty four eighty, আর যেটা গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি টু তার result ninety nine ninety seven ninety one. তো আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে সবথেকে বেস্টভাবে তোমাদেরকে সমস্ত জিনিস দেওয়া, বাকিটা তোমাদের উপরে থাকছে। একই ব্যাচে থেকে কেউ সবচেয়ে ভালো স্কোর করবে, কেউ সেটাকে পড়বে না, গাফিলতি করে কম পাবে, তো সেটা তাদের উপরও নির্ভর করবে। এবার যদি আমি অঙ্কে চলে আসি, দেখো অঙ্কতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে হবে number system, time speed and distance, simplification, pipe and work. তাহলে কি বুঝতে পারছো, অ্যারিথমেটিক কিন্তু হেভি পরিমাণে থাকছে। জ্যামিতি থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন থাকলেও সেটা সহজ থাকছে। মেনসুরেশন দুটো থেকে তিনটে সহজ কোশ্চেন থাকছে। সিআইএসআই থেকে কোশ্চেন ভালো লেভেলের থাকছে। প্রফিট লস, রেশিও প্রপোর্শন, ত্রিকোণমিতিতেও কিন্তু দুটো আছে, এখানে কাটসারটা ছিল বলে বাদ চলে গেছে। স্ট্যাটিস্টিক্স একটা, এভারেজ একটা থেকে দুটো, এলসিএম এইচসিএফ একটা, এজ একটা, পার্সেন্টেজ একটা, মিক্সচার অ্যালিগেশন একটা, হাইট অ্যান্ড ডিস্টেন্স একটা, অ্যালজেব্রা থেকে কোনো শিফটে থাকছে কোনো শিফটে থাকছে না, কোঅর্ডিনেট জিওমেট্রি জিরো থেকে ওয়ান, প্রবাবিলিটি সিলেবাসে নেই, তাও দেওয়া কি অনেকে ভাবে সিলেবাসে আছে, ওই জন্য যাতে এদের সিলেবাসে নেই তোমার মনে থাকে ওই জন্য এটা দেওয়া। তাহলে ম্যাথস বোঝা গেল, এই টপিক থেকে সবচেয়ে ভালো করে তোমাকে ম্যাথস করতে হবে। আর মাস্ট কি, মাস্ট হচ্ছে এনটিপিসি দু হাজার পঁচিশ আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট যতগুলো শিফট সবার ম্যাথ সলিউশন করে যাওয়া চাই পরীক্ষায়, যদি না করে যাও তাহলে কিন্তু তোমাকে ভুগতে হবে। ওকে, দেখো যারা যারা এখনও আমাদের Score Booster AB টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি, বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা টেলিগ্রাম গ্রুপে জয়েন করনি, পঁচিশশো তিরিশ জন মেম্বার আছে, একে অপরের হেল্প করছে, তাহলে তুমিও জয়েন করে নিজের হেল্প করো এবং সরি অন্যের হেল্প করো এবং নিজের সাহায্য যেটুকু পারো নাও। আমাদের এটা চ্যানেল, এখানে সমস্ত আপডেট, এই যে যতগুলো দেখো স্কোর কার্ড আউট, কোথাও কোথাও Cut off, সমস্ত কিছু এখানে শেয়ার করা হয়। এবার চলে যাচ্ছি রিজনিং। সব থেকে বেশি স্কোর করতে হবে তোমাকে এখানে, সবচেয়ে বেশি স্কোর তোমাকে এখানে করতেই হবে reasoning. Analogy, verbal, verbal analogy থেকে তিনটে থেকে চারটে কোশ্চেন থাকছে। ওকে, ভার্বাল অ্যানালজির মধ্যে আমরা ঢুকিয়ে দিচ্ছি odd one out, missing number, বিভিন্ন জিনিসপত্র এখানে সব একবারে কাউন্ট হয়েছে। সিরিজ থেকেও তিনটে থেকে চারটে কোশ্চেন থাকছে। দু রকমের সিরিজ হয় কিন্তু, একটা নাম্বার দেওয়া সিরিজ আর একটা ফিগার দেওয়া সিরিজ। ফিগার দেওয়া সিরিজ থেকেও কিন্তু কোশ্চেন থাকছে। কোডিং ডিকোডিং দুটো থেকে তিনটে কোশ্চেন। সিলোলিজম, আচ্ছা দেখো syllogism, Venn diagram, blood relation, mathematical operation, word arrangement, direction and distance, order, ranking, এই সমস্ত চ্যাপ্টার থেকে একটা থেকে দুটো কোশ্চেন আসছে এবং এই সমস্ত চ্যাপ্টারই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট স্কোর করার মতো চ্যাপ্টার। এই সমস্ত চ্যাপ্টারই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করার মতো চ্যাপ্টার। ক্যালেন্ডার, ক্লক, আচ্ছা ক্যালেন্ডার পুরো করানো আছে, তুমি যাবে সার্চ করবে calendar by Score Booster A B পেয়ে যাবে। ওকে, ক্লক পুরো করানো আছে, সার্চ করবে এই চ্যানেলেই clock by Score Booster A B পেয়ে যাবে। Okay, next figure series, cutting, counting, Cube and dice, mirror image, water image, এখান থেকে কিন্তু জিরো থেকে ওয়ান, কোনো কোনো শিফটে কোশ্চেন আছে, কোনো কোনো শিফটে আবার এখান থেকে কোশ্চেন নেই। ওকে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, পাজিল, এখান থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন থাকছে এবং এগুলো কিন্তু ভালো লেভেলের কোশ্চেন থাকছে, তাই এই জিনিসগুলো তুমি ভালো করে প্র্যাকটিস করে যাও। পাজেলের ক্লাস ইউটিউবে আপলোড হবে, কিন্তু এখন আপলোড হবে না, কিছুদিন পরে হবে। তো সেটা যাদের পরে মানে পরীক্ষা তারা দেখতে পাবে, তোমরা এখন অন্য কোথাও থেকে শিখে নাও। ওকে, নেক্সট অ্যানালিটিক্যাল রিজনিং কিন্তু থাকছে। Analytical reasoning one shot search করবে, পেয়ে যাবে, এই চ্যানেলেই আছে দু ঘন্টার ক্লাস, পুরো অ্যানালিটিক্যাল রিজনিং কভার করা আছে। আমি এখানে ডিসক্রিপশানেও দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নেবে। অ্যানালিটিক্যাল রিজনিং ওয়ান শট, এখানে cause and effect, assumption, course of action, আচ্ছা data sufficiency, statement conclusion, decision making সমস্ত কিছু দেওয়া আছে। সিচুয়েশন টেস্ট, ডিসিশন মেকিং, এই সমস্ত কিন্তু অ্যানালিটিক্যাল রিজনিং পুরো ওয়ান শট করানো আছে চ্যানেলে, সেখান থেকে দেখে নেবে। ওকে, একইভাবে অ্যানালজি, ভার্বাল, সিরিজ, এগুলোর বেস্ট কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের এই চ্যানেলেই দেওয়া আছে, তুমি এখান থেকে এই কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই করবে। ওকে, নেক্সট আমরা লাস্ট চলে আসছি জিকেতে। জিকেতে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সব থেকে বেশি কোশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্স কী করবে, গোটা দু হাজার পঁচিশ পড়ে চলে যাও। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গোটা দু হাজার পঁচিশ পড়ে চলে যাও। কী পড়বে, মান্থলি কম্পাইলেশন, কোথাকার পড়বে, ইন্দোলোকাস চ্যানেল পড়তে পারো, এখান থেকে ভালো ওরা দেয়। আর কারেন্ট অ্যাফেয়ার্স আপডেটেড বলে একটা চ্যানেল আছে, সেখান থেকেও করতে পারো। একইভাবে তুমি যদি বই পড়ো, স্পিডি পড়তে পারো, S P W D Y, এই তিনটে সোর্স তোমাকে বলে দিলাম। এই তিনটে সোর্স থেকে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স কভার করে নাও। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু কোশ্চেন আসবে। হিস্ট্রি থেকে ছটা থেকে আটটা, জিওগ্রাফি পাঁচটা থেকে ছটা, পলিটি পাঁচটা থেকে ছটা, ইকোনমিক্স চারটে থেকে পাঁচটা, স্ট্যাটিক পাঁচটা থেকে ছটা, সায়েন্স তিনটে থেকে ছটা। সায়েন্সে কিন্তু আমি একেবারে সায়েন্স ধরে নিচ্ছি। এইবার এইবার যেটা হবে, আগের বার আমরা দেখেছিলাম গ্রুপ ডিতে কিন্তু সায়েন্সের ওয়েটেজ বেশি ছিল, এবার থাকবে কি থাকবে না তা আমরা জানি না, কারণ গ্রুপ ডি লাস্ট পরীক্ষা হয়েছে দু হাজার বাইশে, ফর্ম বেরিয়েছিল উনিশে, পরীক্ষা হয়েছে বাইশে, এটা কোন সাল, পঁচিশ সাল, তিন বছর হয়ে গেছে। ওরা কি কিছু পরিবর্তন করবে নাকি করবে না সেটা আমরা কিন্তু ঠিক করে জানি না। তো সায়েন্স আমার মনে হচ্ছে ওয়েটেজটা আরেকটু বাড়বে। সায়েন্সের জন্য কী করবো সেটাও বলবো। অনলাইন অফলাইনে যারা ম্যাথ রিজনিং পড়তে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নাও। ওকে, দেরি করো না। এসএসসি, রেল, ডব্লিউবিএসসি সবার জন্য মাস্ট রিভিশন করবে তুমি গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েটের যে পরীক্ষাগুলো এবছর হয়েছে সেই পরীক্ষার previous year C B T one, C B T two, under গ্র্যাজুয়েটের সিবিটি টু হয়নি, গ্র্যাজুয়েটের হয়েছে, তাহলে গ্র্যাজুয়েটের তুমি দুটোই করছো, আন্ডার গ্র্যাজুয়েটের শুধুমাত্র সিবিটি ওয়ান করছো। কোথা থেকে করবে, টেক্সট বুকে চলে যাও, পেয়ে যাবে। আচ্ছা, এখানে যাদের নেই W nine V F X K, খুব সম্ভবত এটাই W nine V F X K, এটা হচ্ছে আমাদের কোড, এটা ভি, হ্যাঁ W nine V F X K. বা এই কোডটা তুমি ডেসক্রিপশনেও পেয়ে যাবে, সেইটা দিয়ে তুমি যদি টেক্সট বুক নাও তুমি বারো পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। যাদের এখনও টেক্সট বুক নেই, টেক্সট বুক অ্যাপ তুমি সাবস্ক্রিপশান নিয়ে নাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে ডাইরেক্ট নিতে পারবে। এখানে গেলে দেখো মক সিরিজ আছে, কী লেখা, আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশ সিবিটি ওয়ান সিবিটি টু। আমি শুধুমাত্র একটা দিয়ে দেখিয়েছি, চলে আসবে প্রিভিয়াস ইয়ার। প্রিভিয়াস ইয়ারে আসলে দেখো, এই দেখো গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট পুরো পেয়েছো, এই দুটো কভার করো। কুড়ি একুশে যাওয়ার দরকার নেই। এখানে সাতান্ন আর সাতচল্লিশ কতগুলো সেট, একশো চারটে, একশো চারখানা তুমি আগে শেষ করো। এবার এখানে তুমি দেখবে আলাদা আলাদা করে সেকশন ওয়াইজ দেওয়া আছে, ম্যাথ আলাদা, রিজনিং আলাদা, জিকে আলাদা, সেগুলো শেষ করো। এইগুলো যেন বাদ না যায়। এখান থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন রিপিট হবে, আমি এই ভিডিওতে বলে দিলাম। দু হাজার পঁচিশে পরীক্ষাগুলো হয়েছে তার থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন রিপিট হবেই হবে, রিপিট করতেই হবে। নেক্সট, প্রিভিয়াস ইয়ারের যারা সায়েন্স কোশ্চেনগুলো কভার করতে চাও, এই দুটো ভিডিও তোমাকে আমি সাজেস্ট করছি। এটা একটা এই টপ ট্রেন্ডিংয়ের, এখানে একটু অসুবিধা নেই, ভিডিওটা পুরোটা হিন্দিতে, তো যারা হিন্দি পড়তে পারো তাদের জন্য এটা হবে, যারা হিন্দি না পড়তে পারো আমার মতো তাদের জন্য এটা। এখানেও কিন্তু প্রিভিয়াস ইয়ারের সায়েন্স কোশ্চেনগুলো করানো আছে, তোমরা একবার এগুলো প্র্যাকটিস করে যাও। ওকে, নেক্সট আরেকটা আরও একটা সায়েন্সের তোমাকে দিচ্ছি, তিন বছর আগের ক্লাস কিন্তু এখনও ভালোভাবে রেলিভেন্ট, এটাও তুমি কভার করে যাও। তাহলে তুমি যেহেতু সায়েন্সের ওয়েটেজটা বেশি, আর আমি সবথেকে বেশি মানে কমেন্ট পাচ্ছি যে সায়েন্স কোথা থেকে করবো, সায়েন্স কোথা থেকে করবো, সায়েন্সের ওয়েটেজ বেশি। সায়েন্স মানে তুমি কিন্তু সায়েন্সটা ঠিকই পারছো, তুমি পারছো না কি সায়েন্সের অঙ্কগুলো পারছো না। সায়েন্সের অঙ্কর জন্য তোমাকে আমি বলবো সবথেকে বেস্ট হচ্ছে নাইন আর টেন ক্লাসের যে অঙ্ক ফিজিক্স বইগুলো আছে, ফিজিক্স কেমিস্ট্রি, তাতে যে অঙ্কগুলো করা আছে, তখন তো ফিজিক্স কেমিস্ট্রি বই ছিল না, আমি ভুল বলছি, পদার্থবিদ্যা বই, যারা বাংলা মিডিয়ামে পড়ো পদার্থবিদ্যা, যারা সিবিএসসি আইসিএসসি তাদের কী বই ছিল আমি সেই সম্পর্কে আমার আইডিয়া নেই, তবে সায়েন্সই থাকবে, ফিজিক্স কেমিস্ট্রি আলাদা আলাদা থাকবে, ফিজিক্যাল সায়েন্স থাকবে। সেখান থেকে তুমি এই ক্লাসগুলোর যে কোশ্চেনগুলো করা থাকবে, দেখা গেল তুমি থার্মোডাইনামিক্স পড়ছো, তারপরে দেখবে শেষে অনেকগুলো অঙ্ক আছে, সেটা কভার করো। ওকে, এইগুলো কিন্তু তুমি ভালো করে করো। তুমি একইভাবে ওগুলো পড়ছো, তো সেই কোশ্চেনগুলো কভার থাকবে, কী চ্যাপ্টার বলো ওটাকে, আলো পড়ছো, লাইট পড়ছো, তো সেগুলোর শেষে অঙ্ক থাকে, সেই অঙ্কগুলো কভার করো, ওর বাইরে একটা অঙ্ক আসবে না। তুমি যদি ক্লাস নাইন আর টেনের পুরো ফিজিক্যাল সায়েন্স মানে ফিজিক্স আর কেমিস্ট্রির অঙ্কগুলো কভার করতে পারো, এর বাইরে কোনো অঙ্ক আসবে না, আমি বলে রাখলাম। সায়েন্সের যা খুশি অঙ্ক দিয়ে দিক। এবার হ্যাঁ, যত কম্পিটিটিভ বই থাকে না সেখানে অঙ্ক দেয় না, কিন্তু আমি একটা বই পেয়েছিলাম যেখানে অঙ্ক দেওয়া ছিল, যে বইটা মাঝে আমি রিকমেন্ডও করেছিলাম, সেটা হচ্ছে মুশকিল আসান জিকে জিএস। ওকে, এটা লেখা কল্যাণ বিশ্বাসের। তো এই বইটা তুমি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই ওয়েবসাইট থেকে গিয়ে নিয়ে নিতে পারো। তুমি কুপন ইউজ করতে পারো এবি টু ফিফটি, তাহলে তুমি টু ফিফটি ডিসকাউন্টও পেয়ে যাবে। এইখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে ছটা আট থেকে আটটা এরকম মতো অঙ্ক করা আছে, বা কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি করা আছে। আর কোনো কম্পিটিটিভ বই আমি অঙ্ক পাইনি, শুধুমাত্র এই বইটাতেই আমি দেখেছি যেখানে সায়েন্সের চ্যাপ্টারের শেষে কিন্তু ডেডিকেটেড সেই টপিক নিয়ে অঙ্ক করে দেওয়া আছে। তো তুমি চাইলে তোমার কাছে যদি নাইন টেনের বইগুলো না থাকে, সবথেকে বেস্ট নাইন টেনের বই যদি না থাকে তুমি এই বইটা নিয়ে নিতে পারো, সেখানে কিন্তু তুমি এই কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাবে, সেখান থেকে তুমি এটা প্র্যাকটিস করতে পারো। তো আশা করি এই কদিনে কী কী করবে, কিসের ওপর জোর দেবে, পুরোটা আমি তোমাদেরকে ভালো করে বললাম। যারা যারা গাইডেন্স গ্রুপে জয়েন করতে চাও অবশ্যই তাড়াতাড়ি জয়েন করে নাও, এই মাসের পর কিন্তু আর জয়েন তোমরা করতে পারবে না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করে দাও, নিজের নিজের আর কোনো ডাউট থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye, tata.